বিবেকটাকে জাগানো যে হায় আমি কি করছি, এই সমাজে কি হচ্ছে হোক, কিন্তু চলেন একজন একজন ভাবি আমি কি করছি। তো এই একজন একজন ভাবলেই তো এই সমাজ, এই দেশ, এই জাতি, আমাদেরকে নিয়েই তো পৃথিবী, আমাদেরকে নিয়েই তো সমাজ। আমাদের মতোই কোনো না কোনো আচরণ আরেকজনে করতেছে, ঠিক কি না বলেন? এটা ভেবে দেখেন। এই জন্য নিজের দিকে ফিকির দেওয়া, নিজের কয় জিনিস একজন মানুষ নিজের সংশোধন করবে, কয় জিনিসে? পাঁচ জিনিস। এক নাম্বার আকায়েদ, আমার বিশ্বাস বলতে আকীদা, ঈমান বলতে যা বিষয় তা ঠিক আছে কিনা, আমার ঈমানের মধ্যে কুফরি আছে কিনা, আমার ঈমানের মধ্যে শিরিক আছে কিনা, কথা বুঝছেন কিনা বলেন? এই এটা ঠিক করা। তাহলে আমাকে জানতে হবে আমার ঈমান আনতে হয় কিসে, আমার ঈমানের মধ্যে কুফরি এবং শিরিক হয় কিসে, এটা আমার সংশোধন, মানে আমি ঠিক করা, আমার এটা ঠিক করা চাই। আপনি বলে দিলেন হুজুর, বা অমুকের বললেন মেম্বর, উপরে আল্লাহ নিচে আমনে, এটা তো শিরক। এটা কি শিরক? এটা মেয়ের জামাইরে মেয়ের বাপ মা বলে দিল জামাইয়ের হাতে তুলে দিয়া, বাবা উপরে আল্লাহ নিচে আমনের হাতে তুলে দিলাম, তো শিরক করলো। কথা বুঝছেন কিনা বলে? তাহলে এরকম অসংখ্য কথা, শব্দ মানুষের, যার দ্বারা ইমানের মধ্যে কুফরি হয়। ইসলামের যে কোনো নিদর্শনকে তুচ্ছ তাচ্ছিল্য করা শিরক, কুফরি, কুফরি, কুফরি। হ্যাঁ, আপনি দাড়ি রাখেন না, কবিরা গুনাহ, কিন্তু দাড়িকে বিদ্রুপ করা কুফরি। আপনি টুপি পরেন না, সেটা এক বিষয়, টুপিকে বিদ্রুপ করা কুফরি, আপনি বেঈমান। ইস্তেহজা, বিদ্রুপ করা, এটার হুকুম আলাদা, এটা কুফরি। হ্যাঁ, কিতা ঘটনা কিতা, দাড়ির মধ্যে কি ইসলাম লটকাই আসেনি? হ্যাঁ, সব কথায় দাড়ি লইয়া ব্যস্ত। কি বললেন এটা? এই টিটকারিটা মারলেন কেন? হ্যাঁ বলেন, কাকে কাকে অবজ্ঞা করলেন? একজন আলেম, কথার কথা মনে করেন উনি ইসলামের নিদর্শন, আপনি তাকে টিটকারি করলেন। কেউ জোর আপনার তো কাম নাই, এটা এটা কেবল দাওয়াত খান, কি বললেন এটা? এটা যদি অপমান তুচ্ছ তাচ্ছিল্য করে বিশ্বাস নিয়ে বুঝ নিয়ে করেন, সেটা অনেক বড় অন্যায়, অনেক বড় অন্যায়।
এই জন্য বললাম একজন মানুষের সংশোধন এক নম্বরে তার ঈমান, যেন আমার ঈমান কুফরি এবং শিরিক দ্বারা কি না হয়। দুই নম্বর, একজন মানুষের সংশোধন ইবাদাত। আমার যতগুলো আমল করতে হয়, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, তেলাওয়াত, জিকির, হ্যাঁ, এই সব আমল যেগুলো আমার আমল, এই আমল যেগুলো আমাকে করতে হয়, এই আমলগুলোর মধ্যে এক নম্বরে বিশুদ্ধ হচ্ছে কিনা, দুই নম্বরে আল্লাহর জন্য হচ্ছে কিনা, তিন নম্বরে বিদআত, কুসংস্কার, কুপ্রথা, সামাজিক রসম রেওয়াজ এটার সাথে মিশ্রিত কিনা, এগুলোর থেকে মুক্ত রেখে বিশুদ্ধ আমল, এটাও আমার সংশোধনের একটা বিষয়। এটাও ঠিক করতে হবে, এটাও ঠিক করতে হবে। আপনি নামাজ তো পড়েন ঠিক আছে মাশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত, কিন্তু আপনার যে তাব্বাতিয়া দেওয়া অশুদ্ধ, আত্তাহিয়াতু অশুদ্ধ, শব্দটা তো হলো সুবহানাল্লাহ, আপনি কইলেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, কিতা কইলেন? আপনি বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কি করলেন? তামাশা করলেন। অনেক মানুষ দেখেন, মাঝ বয়সী মুরব্বীদেরকে দেখেন, একশো দানার তসবি পড়ে দে, মানে মেশিনে মনে হয় যেন জাপানি মেশিন, বিশ রাকাত তারাবি পড়ে, আল্লাহু আকবার, ডাইরেক্ট ইনটেক মেশিন লাগাই দিছিল, উড়ে আর নামে উঠে আর নামে, উড়াই এলাইছে, সেটা কথা উড়াই এলাইছে। বাহ, মুসল্লি বিশ রাকাত তারাবি তেরো পায় না, কি পড়লেন এটা? তাহলে যার সূরা কেরাত অশুদ্ধ, আত্তাহিয়াতু দোয়ায়ে কুনু দুরূদ শরীফ অশুদ্ধ, রুকুর তাসবিহ সেজদার তাসবিহ অশুদ্ধ, সামিয়াল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ এগুলো অশুদ্ধ, কসম আল্লাহ তার নামাজ হয় না, হয় না, হয় না, দন্তান্নায় কান্না হয় না, নামাজ হয় না। নামাজ ভঙ্গের কারণ উনিশটি, যেই কোনো নুরানি মাদ্রাসার বাচ্চারে আপনি জিগাইলে পারবেন। এক নম্বর, এর মধ্যে উনিশটার এক নম্বর কারণ হলো নামাজে অশুদ্ধ কোরআন পড়া। তো আপনি কি পড়লেন? আউযুবিল্লাহ, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এটা এটা কুল্লু নাফসিন, এটা কুল্লু নাফসিন। আপনি দেখবেন ওই জানাজার নামাজে যে ভদ্রলোক খাড়াইয়া এক মিনিট বক্তব্য দিছে, আপনি এটা শুনি, আমি সব সময় শুনি, আমি খেয়া আমি তখনই বুঝি চান্দু আপনার নমাজ কিতাব বুঝা লাইছি।
এলাকার মাতবরি আর নামাজ এক কথা না। আপনি যে কুল্লু নাপছিন কইছেন, যাই টের পাইছি, আত্মা ইয়ে তো এই দশা, আমনের তাব্বাতিয়াদের অবস্থা কি টের পাই লাইছি। আমনে নমাজের এই দশায়, আপনি যেহেতু এই কুল্লু নাফসিং যা ইকাতুল মাহুত এটা কইতারেন না, তার আপনি বাকিটি যে কইতেন পারেন না, এটা তো বুঝাই যায়, এটা না বুঝার কিছু আছে ভাইয়া? অশুদ্ধ। ফরজ গোসল যখন স্বপ্নদোষ হয়, বীর্যপাত হয়, গোসল ফরজ হয়, তো এই ফরজ গোসল অবস্থায় নাকের নরম জায়গায়, এই যে নাক ভাঙ্গে যেটুকু, এটুকু পর্যন্ত নাকের নরম জায়গায় পানি পৌঁছানো ফরজ। পানি পৌঁছানো, অজুর মধ্যে নাকে পানি দেওয়া সুন্নত, কিন্তু ফরজ গোসলের সময় নাকে পানি পৌঁছানো নরম জায়গা পর্যন্ত কি ফরজ। তো ফরজ আদায় না হলে গোসল আদায় হবে না। এই জন্য অসংখ্য মুসলমান, আপনি এখন এইখানে বলেন, এইখানে দাঁড়াইয়া এই স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া ভাইয়া অথবা সাধারণ শিক্ষিত মুসলমান, আপনারা বলেন, আমরা এখন একজন একজন করে দাঁড় করাইয়া বলি, আপনি দেখান এখানে আইনা যে নাকের নরম জায়গায় এখানে পানি কিভাবে ফরজ গোসলের সময় পৌঁছাইতে হয়, অসংখ্য ভাইয়া জানে না। অতএব আপনার ফরজ গোসল আদায় যদি না হয়, নাকের নরম জায়গায় পানি না পৌঁছে, কসম খোদার আপনারা যদি বঙ্গোপসাগরের মাঝখানে নিয়ে চুবানি দেয়, তাইলেও আপনার গোসল ফরজ আদায় হলো না। বিনিময় এক ওয়াক্ত নামাজ, একটা সেজদা, শুক্রবারের জুম্মা অথবা কারো জানাজা কিচ্ছু আপনার কবুল হয় নাই, গ্রহণযোগ্য হয় নাই। তা আপনি কি এটারে খামখেয়ালি মনে করছেন? কথা বলেন না কেন? ইসলাম আপনি খামখেয়ালি মনে করছেন? আপনি মাঝ বয়সী কিছু মানুষ আছে দেখবেন, মাঝ বয়সী কিংবা মুরব্বী বললে হ্যাঁ গপ মারে, আরে রাখো চাই, আল্লাহ ভরসা, মাইর তো কাছে আল্লাহ ভরসা। হুজুর এরম কইতে লাগলে সবে কয়ও, মাইক ফাইলে কে না কয়, বাবা কাকা মস্কারি করেন, হ্যাঁ ফাজলামি করেন, আপনার লগে হুজুররা তামসা করে। হাসরের মাঠ আপনার এই সিগন কথা দিয়ে হইব না, তামাশা করলে হবে এটা হাসরের মাঠ। আল্লাহ ভরসা। তার মানে কি? একজন বলেন, আপনারা বলেন, একজন ভাই আমারে বলেন, আপনারা শুনছেন কখনো যে আল্লাহ বলছিনি যে বান্দা তুমি ভুল করতে থাকো আমি ভরসা, এটা বলছে আল্লাহ? তো তো আপনি কেমনে করেন আল্লাহ ভরসা বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি কিনা যে উম্মত তুমি ভুল করতে থাকো আমি ভরসা, আমি সুপারিশ করে বেহেশত দেব, তুমি গুনাহ করতে থাকো অনবরত মৃত্যু পর্যন্ত, তুমি ভুল করতে থাকো অনবরত, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তো। তো তাহলে আপনি আপনি কেমনে ভরসা করলেন? কে আপনার শিখাইলো এটা বলেন?
হ্যাঁ, এজন্য চাচাদেরকেও বলি, বাবাদেরকেও বলি, বাপ আপনি ব্যবসা করেন, চাকরি করেন, এই সমস্ত কথা বললে হবে না। ছোটবেলায় পড়ি নাই, বাপে শিখাই নাই, মক্তবে গুরুত্ব দেয় নাই, অথবা আমরা সাধারণ মানুষ, আমরা জেনারেল শিক্ষিত, আমরা দোয়ানদার ব্যবসা সার কিবার কি করি বাবুরে, এত টান তো আইলে আমরা হইতো না। কসম খোদার, এগুলো বলিয়া কবরে আপনি বাপ পাবেন না, টাঙ্গাইয়া ফিটবো আমি কইলাম, না ফিটলে আমারে কইলেন, আমার নম্বর রাখতেন, মনে রেখে। আমি শক্ত মানুষ, খামখেয়ালি ইসলাম নিয়া দিন নিয়া খামখেয়ালি ফাইজলামি করবেন না। এটা তামাশা না, এটা বাজার সদাই না, এটা খাট পালং আর সোফা ফার্নিচার না, এটা আখেরাত। ভুল হলে আর শুধরানো যাবে না, দুনিয়া শুধরানো যায়। আগের বাজারে মাছ ফাঁসা পড়লো, পরের বাজারে ঠিকমতো কিনা যায়, মোটামুটি বোঝা যায় যে তে আমারে দুই নম্বরে মাছ দিছে, তার হাতারে গেলে তার কাছে আর যাইতাম। আমাদের দেশে এটা কয়ও লাকসামের দিকে, কোন বেটায় মাছ কিনছে, কিনা বাড়িতে আইনা বউ কাছে দিছে, আর বউ ধমকাইয়া যে একটা মাছও ভালো পড়ছে না, কি মাছ কিনলা তুমি? এমন বেচারাও বুঝছে যে মাছটি সবটি পচা, চুপ করে রয়েছে। বউয়ে অনেকক্ষণ দমকা দমকি চেতাচেতি করে বউয়ে এবার কইতেছে, কই দেখ শুনিতে বেড়া একটা কথা কয়নি, মানে এমনি তো আনছে আনছে ফসা মাছটি, তাও একটা কথাও তো কয় না। এরপরে এই লোকটা হইলো যাক, তারে তো চিনলাম, মাছে না পচা পড়ছে, তারে তো কি, তাতে তো আর কোনোদিন কিনিতাম না। তাহলে দুনিয়া না কি করা যায় বাপ, সংশোধন করা যায়, শুধরানো যায়। কবরে বলেন, কবরে কিভাবে সংশোধন করবেন আমার বাপ? যদি গিয়ে দেখেন অজু হয় নাই, যদি হিসাবে গিয়ে দেখেন নামাজ হয় নাই, তখন বাবা কি করবেন? এখন ধরাই দিলে তো আপনার লাভ আছে। এখন যদি একজন আলেমের কাছে নিজেকে পেশ করতেন যে হুজুর আমার রুকুটা হয়নি একটু দেখে দেন, আমার অজুটা হয়নি একটু দেখে দেন, আমি দুই রাকাত নামাজ আপনার সামনে পড়ি, আপনি কদ্দুর দেখেন, তাহলে এখন শুধরাইয়া দিলে ভালো ছিল না? কথা বলেন না কেন? সেদিন কবরে ভুল তো ধরা পড়বে, কিন্তু তখন কি করবেন?